গুড মর্নিং বন্ধুরা, আজকের বাবাই লাইফস্টাইল নতুন আরেকটি ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা যাচ্ছি শিলিগুড়িতে। হঠাৎ করে প্ল্যান হয়েছে শিলিগুড়িতে। তো ট্রেনে ওঠার সেই ভিডিওটা তোমাদের সামনে তুলে ধরতে পারিনি, কারণ ট্রেনের একদম রাইট টাইমে পৌঁছেছিলাম। ট্রেন প্ল্যাটফর্মে ছিল গঙ্গারামপুরের, সেই সময় আমরা ঢুকেছি, তো যার জন্যে সেই ভিডিওটা দেখাতে পারিনি। আর শিলিগুড়ি যাচ্ছি, যাই মার সঙ্গে দেখা হবে, পরিবারের সবার সঙ্গে দেখা হবে। আগেও বলেছি আমরা পরিবার সবাই শিলিগুড়িতে থাকে বর্তমানে। তো তোমরা ভিডিওটি কন্টিনিউ করো, আর চলো দেখা হচ্ছে শিলিগুড়িতে গিয়ে, ভালো কিছু উপহার দেবো।
তো এখানে বসে আছে পিঙ্কি আর পাশে দিদি, দিদি ব্যাগের মধ্যে কিছু খুঁজছে। আর এদিকে জামাইবাবু বসে আছে, ওদিকে একটা লোক বসে আছে, আর এখানে গপু, আর এখানে রয়েছে তুতুল। আর একটু বাইরে আসলাম, বাইরে এসে দেখতে পাচ্ছি যে পেয়ারা বিক্রি হচ্ছে। তো এক লক্ষ্মীর পেয়ারা মানে খুব ভালো, সেই জন্য আর কি পেয়ারাটা নেব। তো একটু যাওয়া যাক পেয়ারা নিতে। আর একটু ট্রেন দেখিয়ে দিই, একটা ট্রেন ঢুকছে, একটা ট্রেন ঢুকছে।
বাহ, ট্রেন এটা। আমরা এখন বর্তমানে একলাখিতে রয়েছি।
এক লক্ষ্মীর ফেমাস পেয়ারা। তো এখানে পেয়ারাটা মাপা হলো, এবার কাটা হবে এবং কাটার পরে সেটা দারুণ করে মাখানো হবে। তো মাখানোটা তোমাদেরকে দেখাচ্ছি, ভিডিওটা দেখো। আমার হাতে এখন এক লক্ষ্মীর ফেমাস পেয়ারা। এই হলো পেয়ারা, নিয়ে যাই ভিতরে ট্রেনের। এক লক্ষ্মীর ফেমাস পেয়ারা পাওয়ার সঙ্গে সঙ্গে পিঙ্কি আর জামাইবাবু একদম খাওয়া শুরু করে দিয়েছে।
এক লক্ষীর পেয়ারা। টেস্ট আছে কেমন? এদিকে গপু, গপু মশলাদার খাবি না পেয়ারা? আমার জন্য একটা।
আমি
হবে না?
অনেকটা দূর চলে এসেছি, আর সূর্য একটু পরেই ডুবে যাবে আর সন্ধে নেমে আসবে। এদিকে তার আগে আমরা একটু খাওয়া দাওয়া করবো ভাবলাম। তো দিদি গপুর সঙ্গে কথা বলতে ব্যস্ত।
হ্যাঁ, ভিতর দিকে বসো, হ্যাঁ, ভালো করে বসে। দেখে দেখে।
ট্রেন থামছে।
আর এদিকে গপু ট্রেনের মধ্যে একটা বই পেয়েছে আর বই নিয়ে পড়াশোনা করতে ব্যস্ত।
ইয়াক ইয়াক মানে চামড়ি গায়ে।
না না, তোমার সাথে পাবে না।
গপু কি খাচ্ছিস?
এ বাবু, বাবুটা যে কি খাবে এখন?
তোর তুই বেগুন ভাজিয়া।
এর মধ্যে রাখো দিদি, রাখার তো কোনো ব্যবস্থা নাই।
তো খাওয়া দাওয়া হয়ে গিয়েছে এবং তারপরে কিছুক্ষণ পর একদম বাইরে অন্ধকার নেমে এসেছে আর ট্রেনের ভিতরটা ঠিক এরকম, আর লোকজনও রয়েছে, আর একদম বাইরের পরিবেশটা ঘুরঘুটে অন্ধকার। তো আমরা যাচ্ছি এখন নেক্সট স্টেশন, সামনে হয়তো কোনো একটা স্টেশন রয়েছে।
আমরা এখন বাগডোগরাতে আছি, আর এরপরে শিলিগুড়ি, আর আমরা শিলিগুড়িতে পৌঁছে যাব। সারাদিন একটু টায়ার্ডই ছিলাম, কারণ প্রচুর ধকল গিয়েছে। অনেকক্ষণ আগে পার হয়ে গিয়েছি, সারাদিন অনেক ধকল গিয়েছে, অনেক টায়ার্ড রয়েছি। তো ব্লগটা কন্টিনিউ করো, আরও অনেক কিছু দেখাবো। স্টেশন পর্যন্তই আজকে পর্যন্ত দেখাবো, যদিও যে স্টেশন পর্যন্ত বা বাড়ি পৌঁছানো পর্যন্ত দেখাবো। তারপরে নেক্সট পার্ট আমি আবার কালকে থেকে তুলে ধরবো তোমাদের সকলের সামনে। আমরা এখন শিলিগুড়িতে ঢুকছি, একদম জংশনে ঢুকছি। আর কিছুক্ষণের মধ্যে জংশনে ঢুকে যাব। রাত্রি অনেক হয়ে গেছে, ঘড়ির কাঁটায় এখন 8টা। আর আমরা এখন শিলিগুড়িতে ঢুকছি। সারাদিন প্রচুর ক্লান্তি ছিলাম, প্রচুর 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 ক্লান্ত হয়ে পড়েছি, কারণ সারাদিন একভাবে বসে আছি। আর রাতের পরিবেশটা ঠিক এরকম। তো যারা যারা ভিডিওটা দেখো অবশ্যই একটু লাইক করে দিও, তোমাদের একটা লাইক আমাদের সহযোগিতা করবে ভিডিও বানাতে। শিলিগুড়ি জংশন, আমরা পৌঁছে গেছি শিলিগুড়ি জংশনে।
ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।
তো আমরা চলে এসেছি শিলিগুড়ি জংশনে। তো এই হচ্ছে শিলিগুড়ি জংশন। আর তো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ তোমরা সবাই ভালো থাকো। Good night.
মাথা ব্যথা করছে।